হ্যাঁ এই লাল চাঁদ যে আজকে গ্রেপ্তার হয়েছে পুলিশ তাকে ডাকাতি মামলায় গ্রেপ্তার করেছে এই লালচাঁদ বিগত দিনে তার রেকর্ড ভালো না সে বিভিন্ন রকম এই সমস্ত অপকর্মে জড়িত আমরা ইতিমধ্যে তার সঙ্গে জানতে পারছি যে গত বারো তারিখ যে জেলা বিএনপির কাউন্সিলে আমাদের সেক্রেটারি সাহেবের উপর যে হামলাটা হয় এই হামলার নেতৃত্ব দিয়েছে মাহবুবের এই নির্দেশে এই লালতাক এবং এই লালতাকে যে রিমান্ড নেওয়া যায় সেই সমস্ত আমার বিশ্বাস যে তার কাছ থেকে চক্রগুলো পাইবে এরা বহিরাগত সন্ত্রাসীরা এই সমস্ত সন্ত্রাসীদেরকে লালন করে এই মাহবুব আলম এবং এই ফেজ আলমের এই আমাদের নেতৃবর্গ যারা নিজেরাই একটা সন্ত্রাসের লালন করে এবং এই সমস্ত সন্ত্রাসীদেরকে তারা না আমাদের কোনো দলের ওইভাবে তার কোনো কমিটিতে নাম নাই আমি খবর নিয়েছি যে কোনো কমিটিতে নাম নাই এই থাকে আর কি মনে করেন যে ভাইদের সদস্য ভাইদের ক্যাডার এই ক্যাডারদেরকে আমরা নিধন করবায় আমরা আমাদের অভিযোগ এখনো হয়নি আমরা রাজনৈতিক দল যেহেতু আমরা আমাদের নেতৃত্ব যে অকারণ্সটা করছে তার জন্য আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ইতিমধ্যে আমাদের সমস্ত সাবমিশন হয়ে গেছে পেপার ওটা পেপার ওয়ার্ক করছে ওটা হয়তো খুব স্বল্প সময় আমরা নির্দেশনা পাবো নির্দেশনা পেলেই তারপরে আমরা অভিযোগ মুক্তি থানি এখনো করা হয়নি থানা তো জানে তাদের সামনে ঘটনা ঘটছে রেন থানা ওসি ছিল সেখানে জানেন যে ভাইরা লালচাঁদকে লাল মানে ব্যবহার করছে তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো আমরা সাংগঠনিক ব্যবস্থা আগে নেওয়ার জন্য অলরেডি জেলা কমিটি রেজলিউশন নিয়েছে এবং এটা কেন্দ্রকে উপস্থাপন করেছে এবং আমাদের পার্টির চেয়ারম্যানের কাছে কথিত হয়েছে মহাসচিব আমাদের সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ আসাদুল হাবিবুল মহোদয় তো তাকেও দিয়েছি আমরা এবং আমরা নিজেরা সশরীরে সেখানে সাবমিশন করে এসেছি জেলা বিএনপির কারণ পুলিশ শনাক্ত করেছে এই ডাকাতি করতে যায় তাকে ধরার পর আমাদের যে ওই দিনের গণ্ডগোলের পুজো ওই পুলিশ থেকে তাকে শনাক্ত করা করার পরেই আমাদের এই অ্যাকশন এবং তার বিরুদ্ধে এখন বললে আরও কে কে ছিল সব পাই হয়েছিল আমরা আসবো